জিয়ার সৈনিক আমরা, খালেদা জিয়ার সৈনিক আমরা, এ কথা তো ভুলি নাই। দাদা তোমায় সালাম জানাই, ও দাদা গো দাদা।
হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন চলে আসতেছে। এই নির্বাচনে জয়যুক্ত করবেন টু Vai media বালফাটা। এই এলাকার সসম্মানীয় ব্যক্তি সজীব রায় এবার এবারে নির্বাচনে ভোটে দাঁড়াবেন। আপনারা সবাই তাকে ভোট দিয়ে নির্বাচনে জয়যুক্ত লাভ করে। আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসতেছে two Vai media YouTube channel থেকে সজীব রায়, তাদের জন্য একটা বড় হাততালি।
স্বাধীনতার ঘোষক জিয়া।
আপনাদের মাঝে এবার বক্তব্য নিয়ে আসতেছে টু Vai media দুর্বল চেয়ারম্যান, যার জন্য একটা বড় হাততালি।
আপনারা তো জানেন এই এলাকার আমি দুর্বল চেয়ারম্যান।
চেয়ারম্যান ভাই, কি বলতেছেন আপনি?
সরি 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 সরি, তো দুর্বল চেয়ারম্যান না, খাঁটি চেয়ারম্যান। তো আপনারা তো জানেন যে আমি এই এলাকার মধ্যে অনেক কিছু করছি এবং ছোট বাচ্চাগুলো, ছোট ছেলে মেয়েগুলো যাদের লেখাপড়ার দিক মনোযোগ নেই, তাদেরকে আমি সেই ভালোবাসার দিকে আমি টানিয়ে নিয়ে গেছি এবং তাদের জন্য আমি অনেক কিছু করছি। তার জন্য এই কিছু বল না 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 না, আমি অত ভালোবাসা চাই না। আপনাদের যত আমি ভালোবাসা পাই তাতে আমি অনেক ধন্য। তো দুই হাজার ছাব্বিশ সালে তো নির্বাচন আসতেছে, আপনারা তো জানেন। এবার আমি এই রাস্তা থেকে এই গ্রাম পর্যন্ত যে অনেক কাদা পানি আছে, এই কাদা পানি আর থাকবে না, এটা একটা ড্রেন থাকবে। কি বলেন?
এই চেয়ারম্যান সাহেব কি বলতেছেন, ড্রেন করে দিবেন?
এ সরি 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 সরি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন দর্শক বিন্দুরা। তো এখানে ড্রেন না, এখানে একটা পাকা ড্রেন মানে রাস্তা হয়ে যাবে। কি বলেন?
হ্যাঁ,
তো আপনাদের এখানে যে আসার আমন্ত্রণ রয়েছে, আপনারা সকলে আসছেন এদিকে। তো আপনারা তো জানেন যে আমার নাম দুর্বল চেয়ারম্যান।
হাডি চেয়ারম্যান, হাডি।
ও হো, সরি সরি সরি, হাডি চেয়ারম্যান। তো এক দর্শক বিন্দুরা, আপনারা তো দেখতে পারতেছেন যে তখন থেকে আমি বক্তব্য দিচ্ছি, তো আমার গলাটা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে ই কেমন একটা হয়ে গেছে। তো আমাকে কিছু মতের ব্যবস্থা করে দিন।
এই চেয়ারম্যান সাহেব, মদ কিসের? পানি পানি।
ও সরি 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 সরি, মত না, পানি। এই একটু পানি নিয়ে আসেন।
এই নিন, এই নিন, চলা।
আহ, একটু মদ হলে ভালো হইতো। এই সরি সরি সরি, আমি যে অনেক টেনশনে আছি এজন্য ভুলভাল বকতেছি, তো আপনারা কিছু মনে করবেন না। আমি আমি আমার শরীরটা যেন কেমন কেমন লাগতেছে, অনেক অনেক জায়গায় বক্তব্য দিয়ে আসলাম, কি বলো?
হ্যাঁ।
তো এখন আর কিছু বলতে চাই না। আপনারা আমাকে যেভাবে সেই দশ বছর আগে যেভাবে আমাকে জয়যুক্ত ভোট দিয়ে দশ বছর আগে জয়যুক্ত করে যেভাবে আসছিলেন, এবারও যেন আসেন। মানে দশ বছর আগে তো আমি হয়নি, আরেকজন ছিল, তো এবার যেন আমি হতে পারি এই কামনা করেন। তো বন্ধুরা ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আর এ আমাকে দুর্বল চেয়ারম্যানকে একটু কঠিন হিসেবে গড়ে তুলবেন।